2011 সালের ডিসেম্বর, উত্তর কোরিয়ার তৎকালীন নেতা কিম জং ইল মারা গেলেন। পুরো দেশ কাঁদছে, রাস্তায় মানুষ লুটিয়ে পড়ছে, চিৎকার করছে। কিন্তু এই কান্নাটা কি সত্যিকারের শোক নাকি ভয়? কারণ উত্তর কোরিয়ায় না কাঁদলে বিপদ। আর ঠিক সেই মুহূর্তে একজন ২৭ বছরের তরুণ ছেলে ক্ষমতায় এলো, নাম কিম জং উন। পৃথিবী ভেবেছিল হয়তো পরিবর্তন আসবে, হয়তো এই তরুণ নেতা কিছু ভালো করবে, কিন্তু যা হলো তা ছিল ঠিক উল্টো। আজকের গল্প সেই মানুষটার, যে একটা পুরো দেশকে জিম্মি করে রেখেছে। কিম জং উন জন্মেছিল ১৯৮৪ সালে। তার বাবা ছিল কিম জং ইল, দাদা ছিল কিম ইল সুং। মানে তিন প্রজন্ম ধরে একই পরিবার শাসন করছে। কিমের শৈশব কেটেছে সুইজারল্যান্ডে। সেখানে সে পড়াশোনা করেছে, বাস্কেটবল খেলতে ভালোবাসত, মাইকেল জর্ডানের বিশাল ফ্যান ছিল। দেখতে সাধারণ একটা ছেলে, কিন্তু ভেতরে তাকে তৈরি করা হচ্ছিল একজন এক নায়ক হিসেবে। ২০০৯ সালে তাকে ফিরিয়ে আনা হলো উত্তর কোরিয়ায়। শুরু হলো তার প্রশিক্ষণ, সামরিক বাহিনীতে দেখানো হলো, জনগণের সামনে হাজির করা হলো, বলা হলো ইনিই হবেন পরবর্তী মহান নেতা। আর ২০১১ সালে বাবার মৃত্যুর পর সেই মুহূর্ত এলো, কিম জং উন হয়ে গেল উত্তর কোরিয়ার সর্বোচ্চ ক্ষমতাধর। ক্ষমতায় আসার পর কিম একটা জিনিস বুঝেছিল, তাকে ভয় দেখাতে হবে, কাউকে বিশ্বাস করা যায় না, এমনকি নিজের পরিবারকেও না। ২০১৩ সাল, কিম জং উনের চাচা জাং সং থায়েক, তিনি ছিলেন সরকারের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী মানুষ। কিমের বাবার আমল থেকে তিনি ক্ষমতায়, কিন্তু কিম সন্দেহ করল হয়তো চাচা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। কি করল কিম? একদিন সরাসরি মিটিংয়ে চাচাকে গ্রেপ্তার করা হলো, তারপর তাকে মেশিন গান দিয়ে গুলি করে মারা হলো। শুধু তাই না, চাচার পুরো পরিবারকে জেলে পুরল, কাউকে রেহাই দেওয়া হলো না। এটাই ছিল বার্তা, আমার বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করো না, এমনকি পরিবার হলেও না। আর এই খবর ছড়িয়ে গেল পুরো দেশে। সবাই বুঝে গেল এই মানুষটা কতটা নির্মম। এরপর থেকে কেউ আর কিমের বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। জেনারেলরা, মন্ত্রীরা সবাই মাথা নিচু করে রাখল, কারণ তারা জানত একটা ভুল মানে মৃত্যু। ২০১৭ সালের ফেব্রুয়ারি, মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্ট। একজন মধ্যবয়সী মানুষ হাঁটছেন। হঠাৎ দুজন তরুণী মেয়ে এসে তার মুখে হাত দিল, মাত্র কয়েক সেকেন্ড, তারপর হেসে চলে গেল। সেই মানুষটা কিছুক্ষণ পর অসুস্থ বোধ করলেন, চোখ জ্বালা করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তিনি এয়ারপোর্টের স্টাফদের কাছে সাহায্য চাইলেন, কিন্তু হাসপাতালে যাওয়ার আগেই মারা গেলেন। তার নাম কিম জং নাম, কিম জং উনের বড় ভাই। কি হয়েছিল তার সাথে? পরে তদন্তে জানা গেল তার মুখে লাগানো হয়েছিল VX নামের একটি বিষাক্ত রাসায়নিক। এটা এতটাই মারাত্মক যে এক ফোঁটাই যথেষ্ট মানুষকে মারার জন্য। এবং এই হামলা ছিল পরিকল্পিত। উত্তর কোরিয়ার গোয়েন্দারা এই পুরো অপারেশন চালিয়েছিল। সেই দুই মেয়েকে বলা হয়েছিল এটা একটা প্র্যাঙ্ক শো, ক্যামেরায় রেকর্ড হচ্ছে। মেয়েরা জানতই না তারা খুনে অংশ নিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন কিম জং উন তার ভাইকে মারল? কারণ কিম জং নাম চীনে থাকতেন, তিনি কখনো ক্ষমতা চাননি, কিন্তু তবুও তিনি ছিলেন একটা হুমকি। কারণ যদি কখনো কিম জং উনকে সরানোর চেষ্টা হয়, তাহলে তার ভাই বিকল্প হতে পারতেন। তাই কিম সেই ঝুঁকি নিল না, নিজের ভাইকে পাবলিকলি বিদেশের মাটিতে হত্যা করল, আর পৃথিবী স্তম্ভিত হয়ে গেল।
উত্তর কোরিয়ায় এখন প্রায় 2 কোটি 50 লক্ষ মানুষ। তাদের জীবন কেমন? কল্পনা করো, তুমি ইন্টারনেট ব্যবহার করতে পারবে না, ফেসবুক, ইউটিউব কিছুই নেই। শুধু সরকারি টিভি দেখতে পারবে, যেখানে সারা দিন কিম জং উনের প্রশংসা হয়। তোমার ঘরে কিম জং উনের ছবি রাখতেই হবে, সেই ছবিতে ধুলো পড়লে তোমাকে জেলে পুরবে। কিম জং উন একটা নাম যা পুরো একটা দেশের দুঃস্বপ্ন। সে নিজের চাচাকে মেরেছেন, ভাইকে হত্যা করেছেন বিদেশের মাটিতে, পারমাণবিক বোমা বানিয়েছেন আর নিজের জনগণকে অনাহারে রেখে দিয়েছেন। কিন্তু তবুও সে ক্ষমতায়, কারণ সে একটা জিনিস খুব ভালো বোঝে, ভয়। ভয়ই তার সবচেয়ে বড় অস্ত্র, এবং যতদিন মানুষ ভয় পাবে, ততদিন কিম জং উন টিকে থাকবে। প্রশ্ন হলো, কতদিন? উত্তর কেউ জানে না। কিন্তু 2 কোটি 50 লক্ষ মানুষ আজও অপেক্ষা করছে মুক্তির জন্য, আলোর জন্য, সেই দিনের জন্য যেদিন তারা আবার স্বাধীনভাবে শ্বাস নিতে পারবে।